আপনি কি ডায়াবেটিসের রোগী? ইনসুলিন নিচ্ছেন, নিয়মিত ওষুধ খাচ্ছেন, এই রমজান মাস কোনো রকমের ত্রুটি করছেন না, সিয়াম পালন করছেন, সাথে সাথে ইনসুলিনও নিচ্ছেন, হঠাৎ মাথা ঘুরে আপনি পড়ে গেছেন, এই সমস্যা থেকে আপনার বড় ধরনের একটা ক্ষতি সাধন হয়ে যেতে পারে। এখনই সাবধান হন, তা না হলেই কিন্তু আপনার বিপদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার যাবতীয় তথ্যাদি, আমার মোবাইল নাম্বার, আমার ভিজিটিং কার্ড সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যে আলোচনা করতেছিলাম ডায়াবেটিস, এই ডায়াবেটিসে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, এটা কিন্তু হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ। তো হাইপোগ্লাইসেমিয়াটা কি? স্বাভাবিক রক্তের যে পরিমাণে সুগার থাকার কথা, ওই সুগার যদি ধরুন থ্রি পয়েন্ট সেভেন আমরা বলে থাকি, থ্রি পয়েন্ট সেভেন স্বাভাবিকভাবে থাকবে, ওখান থেকে যদি ডাউনে চলে আসে তো মাথাটা ঘুরিয়ে আপনার কিন্তু ঠাস করে আপনি পড়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনার একটা বড় ধরনের ক্ষতি সাধন হতে পারে, হতে পারে জীবন নাশ। তো অ্যালার্ট হয়ে যান। আপনি ডায়াবেটিসের রোগী, আপনি সিয়াম পালন করতেছেন, আপনি এরকমের সন্দেহ লাগলে আপনি তাৎক্ষণিকভাবে কিছু করার আর নাই, আপনাকে রোজাটা ছেড়ে দিতে হবে, পরবর্তীতে কাজা করবেন। আপনি গ্লুকোজ, ওর স্যালাইন, টেস্টি স্যালাইন অথবা চিনির শরবত, চকলেট, চুইংগাম, সামনে জাপান মিষ্টি জাতীয় কিছু আপনাকে খেয়ে নিতে হবে, আপনার জীবন বাঁচাতে হবে। রোজা আপনি পরবর্তীতে এটা কাজা করে নিলেন। এই সমস্যা অনেকেরই দেখা যায়। অনেকে বলে যে স্যার উনি তো রোজা, ডায়াবেটিসে অনেকদিন যাবৎ ভুগতে, হঠাৎ করে যে পড়ে গেল, হসপিটালে নেওয়ার পরে ডাক্তার বলতেছে যে না, উনি পথেই মারা গেছেন, উনি হাইপোগ্লাইসেমিয়ায় মারা গেছেন। তো হাইপোগ্লাইসেমিয়ায় তো রুগী মারা যাবেই, ব্লাডে সুগারের দরকার আছে, আবার সুগার কমে গেলেও সমস্যা। আবার অনেকে আছেন ইফতারির পরে ডায়াবেটিসের রুগী, ইফতারির পরে ইচ্ছে মতন খেয়ে নিলেন, সাথে দু পিস জিলাপিও খেলেন, তাও আবার বম্বে জিলাপি, আবার অন্যান্য মিষ্টান্ন খাবার যেগুলো আছে ট্যাং খেলেন, রুহু আফজা খেলেন, আরও যত রুহু আফজা, তারপর আসে আর কি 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 আছে এরকমের যত সামগ্রী আছে এগুলো দিয়ে আপনি খেয়েছেন। খাওয়ার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু ব্লাড সুগারটা তাৎক্ষণিকভাবে বেড়ে গেছে। এইটা আবার হাইপার গ্লাইসিমিয়া, এখান থেকেও কিন্তু আপনি স্ট্রোক করতে পারেন, বড় ধরনের সমস্যা কিন্তু এখান থেকে আপনার হতে পারে। তো আপনি ডায়াবেটিসের রুগী, আপনি নিয়মকানুন মেনে চলুন, আপনি একটা শৃঙ্খলা বজায় রাখুন। শৃঙ্খলা বজায় রেখে যদি আপনি জীবনযাপন করেন তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন তাহলেই কিন্তু আপনার সমস্যা। ডায়াবেটিসের রুগী আপনি একটু মাঝে মাঝে একটু গ্লুকোমিটার দিয়ে আপনি ব্লাডটা একটু চেক করে দেখেন সমস্যা কোথায়, একটু চেক করতে পারেন, একটু চেক করে দেখেন যে কত আছে। আপনার যদি তিনের নিচে থাকে তাহলে আপনি ব্যবস্থা নেন। আবার যদি দেখা যাচ্ছে যে না আপনার স্বাভাবিক থাকার কথা eight point eight point three three gram per decilitre, এখান থেকে যদি ইনক্রিজ করে কোনো দশ বারো থাকলে কোনো সমস্যা নাই, বিশের উপরে চলে গেছে, আপনি জরুরি ভিত্তিতে আপনি ডক্টরের শরণাপন্ন হন, ডক্টর আপনাকে মেডিসিন সাজেস্ট সাজেস্ট করুক, ওই মেডিসিনগুলো আপনি নিয়মিত খান, আপনি ভালো থাকবেন। তা না হলে তো আপনি বড় ধরনের সমস্যায় পড়বেন। এই হাইপার গ্লাইসেমিয়া, হাইপোগ্লাইসেমিয়া, হ্যাঁ, এ থেকে কিন্তু আপনার কিডনি, চোখ, লিভার, অর্থাৎ হার্ট, শরীরের বিভিন্ন অর্গানগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু এখনই সিদ্ধান্ত নিতে হবে, ডায়াবেটিস কোনো রোগ না, কিন্তু আপনি নিজে নিজে এটাকে পোষণ করতেছেন। আপনি ব্যায়াম করেন না, হাঁটাচলা করেন না, আর ডায়াবেটিস হলে অন্য অন্য রোগগুলো কিন্তু মানে বেড়ে যায়, ইমিউনি সিস্টেমটা দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো কাজেই ডায়াবেটিসের সাথে আপনি একটু চ্যালেঞ্জ করে চলুন যে না, তোরে আমি সামনে বাড়তে দেব না, তোকে আমি প্রশ্রয় দেব না, আমি ব্যায়াম করব, এরকমের খাবার দাবার খাবো, আমি সুস্থ থাকবো। তো ডায়াবেটিসের বিষয়ে যদি আরও বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে আমাকে সরাসরি আপনারা কমেন্টস করবেন, আমি ডায়াবেটিসের উপরে যত রকমের তথ্য আছে আমি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.